Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো নরম তুলতুলে ঝরঝরে রসালো চুষি পিঠা। দুধে ভেজা চুষি পিঠা তো আমরা অনেক খেয়েছি, তবে এই রকমভাবে একবার চুষি পিঠা বানিয়ে দেখুন, ভাবতেই পারবেন না খেতে এতটা ভালো লাগে। একদমই নরম তুলতুলে ঝরঝরে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আর বানানো তো একদমই সহজ। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা এই চুষি পিঠাটি বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। এই চুষি পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি ১ কাপ সুজি। সুজিগুলো ব্লেন্ডারে আমি একটু ব্লেন্ড করে নেব, তাহলে পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হবে। তো এখানে দেখুন খুব সুন্দর করে সুজিটা আমি গুঁড়ি করে নিয়েছি, একদমই পুরোপুরি পাউডার হবে না, একটু খসখসে থাকবে। আর এইখানে নিয়েছি আমি দুধ। দুধটাকে আমি প্রথমে জাল করে অনেকটা ঘন করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিব ২ কাপ দুধ। যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম তার থেকে ২ কাপ দুধ দিয়ে দিলাম। ১ কাপ সুজির জন্য লাগবে ২ কাপ দুধ। দুধের পরিবর্তে কিন্তু আপনারা জলও দিতে পারেন, তবে দুধটা দিয়ে করলে বেশি ভালো লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এইবারে নেড়ে চেড়ে দুধটা ফুটিয়ে নেব। দুধটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার যে সুজিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম এটা আমি একটু একটু করে দিয়ে দিব আর মেশাতে থাকব। একেবারে সবটা সুজি দেওয়া যাবে না, তাহলে দলা বেঁধে যাবে। এরকম অল্প অল্প করে দিয়ে আর অনবরত নেড়ে চেড়ে মেশাতে হবে। সবটুকু সুজি আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে মেশাতে থাকবো। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা একদমই হালকা রাখতে হবে, তা না হলে সুজিটা দেওয়ার সাথে সাথে দুধটা টেনে যাবে। এইবার হালকা হাতে কিছুটা রান্না করে নেব আর একটা ডোয়ের মতো তৈরি করে নেব। তো দেখুন নাড়াচাড়া করতে করতে এমন একটা ডোয়ের মতো হয়ে যাবে। ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত রাখতে হবে। তো ডোটা এখানে আমার সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিব আর হালকা করে ঠান্ডা করে নিব যাতে হাত দিয়ে ধরা যায়। ডোটা ঠান্ডা হতে হতে এখানে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি আর দিয়ে দিচ্ছি জল। তো যতটুকু আমি চিনি নিয়েছি ঠিক ততটুকুই জল নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3টা এলাচ ফাটিয়ে রাখা। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো চিনিটা ফুটে উঠেছে। চিনিটা ফুটে ওঠার পর বেশি জাল করার প্রয়োজন নেই, শুধু ফুটিয়ে নিলেই হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব।
এই দিকে সুজির ডোটা হালকা করে ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের ফ্লেভার যদি আপনাদের ভালো না লাগে তাহলে 1 টেবিল চামচ সাদা তেল দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। এবার খুব ভালো করে মসৃণ করে এটাকে আমি মেখে নেব। তো খুব সুন্দরভাবে মসৃণ করে আমি ডোটাকে মেখে নিয়েছি। এইবার এইখানে রুটি বেলার যে পিঁড়ি হয় সেটা নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চালের গুঁড়া। যদি আপনাদের কাছে চালের গুঁড়া না থাকে তাহলে আপনারা একটু ময়দা বা আটাও দিয়ে দিতে পারেন। চালের গুঁড়াটা আমি পিঁড়িটার মধ্যে ছড়িয়ে দিয়েছি। এবার সুজির ডোটা থেকে অল্প একটু সুজির ডো নিয়ে নিব। দুই হাতের মধ্যে দিয়ে একটু লম্বা করে নিব, তাহলে এই চুষি পিঠাগুলো তৈরি করতে সহজ হয়ে যাবে। এইবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিব, খুবই সামান্য করে নিতে হবে, বেশি করে নেওয়া যাবে না, তাহলে চুষি পিঠাগুলো বেশি মোটা মোটা হয়ে যাবে। এইভাবে হাত দিয়ে ঘষে চুষি পিঠাগুলো তৈরি করে নেব। দেখি এই কাজটাকে আপনাদের বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। তো এখানে আমি কিছুটা চুষি পিঠা করে নিয়েছি। মাঝে মধ্যে একটু চালের গুঁড়ে উপর দিয়ে ছিটিয়ে দিতে হবে, তাহলে এগুলো ঝরঝরে থাকবে। একইভাবে আমি বাকি সবগুলো চুষি পিঠাকে বানিয়ে নেব। একইভাবে আমি বাকি সবগুলো চুষি পিঠাকেও বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এইবারে এইখানে আমি একটা চালনি নিয়েছি। যেই চালের গুঁড়োগুলো আমি উপরে ছিটিয়ে দিয়েছিলাম সেগুলো যেন ঝরে পড়ে যায়, তাই আমি এই চালনিটা ব্যবহার করছি। এইরকমভাবে চেলে নিলে দেখবেন খুব সুন্দরভাবে চালের গুঁড়িগুলো নিচে পড়ে যাবে। এইবার চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা মিডিয়াম গরম হয়ে এসেছে। এখন এইখান থেকে কিছুটা চুষি পিঠা আমি তেলের মধ্যে দিয়ে দিব। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব, আর অবশ্যই কিন্তু আঁচটাকে মিডিয়াম রেখে ভাজতে হবে। তো দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইগুলো আমি এখন উঠিয়ে নিব। দেখবেন দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে যাবে। একইভাবে আবারও তেলের মধ্যে অল্প করে দিয়ে ভেজে নেব। দেওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে যাবে।
তো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এইভাবে বাকি সবগুলো ভেজে নেব। তো আমার সবগুলো চুষি পিঠা একেবারে ভাজা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি এইগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দিব। যে চিনি শিরাটা আমি করে রেখেছিলাম সেটা হালকা গরম আছে, আমি হাত দিয়ে চেক করে নিয়েছি। এখন যে চুষি পিঠাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেব। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিব চিনির রসের সাথে। এইবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য সাইডে রেখে দেব। তো 10 মিনিট পর চলে আসলাম। চুষি পিঠাগুলো কিন্তু অনেকটা রস টেনে নিয়েছে, আর দেখুন কতটা ফুলে গেছে। একদম হালকা হাতে নাড়তে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। এগুলো আমি একটা ছাঁকনি দিয়ে এখন ছেঁকে প্লেটে উঠিয়ে নিব। উপর থেকে আমি কিছুটা বাদাম আর কিশমিশ ছিটিয়ে দেব দেখার সৌন্দর্যের জন্য। তো দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে রসালো চুষি পিঠে রেডি হয়ে গিয়েছে। এভাবে না বানিয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন, খেতে ভীষণই ভালো লাগে। আমরা তো দুধে ভেজা চুষি পিঠা অনেক খেয়েছি, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন অনেক ভালো লাগবে। তো আজকে আমার এই চুষি পিঠা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।